সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র আটা আর আলু দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানিয়ে সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবে খেতে খুবই ভালো লাগবে। এই নাস্তাগুলো বানাতে খুব বেশি উপকরণ লাগে না, হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো গরম পানি। আমি এখানে হালকা কুসুম গরম পানিটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে নিতে পারবেন। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ বা হাফ টিস্পুন লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে এই খাবারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করা চিনি 2 চা চামচ। বিস্কিটগুলো বানানোর সময় চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে বিস্কিটগুলো কিন্তু খুবই ভালো হবে। এখন এই সবগুলো উপকরণকে আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই পর্যায়ে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে, চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটা দিয়েও এই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। এবার এই আটাটা দিয়ে আমি পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে মিশিয়ে আমি একটু সফট do তৈরি করে নিব। আমরা রেগুলার যে রুটি পরোটা বানানোর জন্য যেরকম করে ডোটা বানাই সেরকমই একটি ডো বানিয়ে নিব। এগুলোকে মাখিয়ে দেখতে পাচ্ছেন আমি একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু একটু সময় নিয়ে মথে নিলেই ভালো হবে। ডোটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো মথে নিয়েছি। আর এগুলো মথে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এভাবে কিন্তু চতুর্দিক থেকে উল্টিয়ে পাল্টিয়ে এই ডোটাকে মথে নিতে হবে। আমার এই ডোটা কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি দু হাত দিয়ে আবারও কিন্তু মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে একটি ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে আমি এই নাস্তাগুলোর জন্য একটি পুর রেডি করে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলোকে তেলের সাথে নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। তেলের সাথে পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নিলে দেখবেন এই পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসবে। আমি পেঁয়াজটাকে প্রায় 1 মিনিট ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়েছে আর কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4টি মরিচ। আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করেছি। এই শুকনো মরিচটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ দিয়েও এগুলো তৈরি করে নিতে পারেন। আমি মরিচটাকেও তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর 1 মিনিট ভাজার পর দেখতে পাচ্ছেন এই মরিচের কালারটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা আলু। এখানে আমি 3টি আলু সেদ্ধ করে এরকম করে হাত দিয়ে মথে নিয়েছি। এগুলো কিন্তু খুব ফিনিশিং করে নিতে হবে না, এরকম আধা ভাঙ্গা করে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, ভাজা মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু ভাজা মশলার পরিবর্তে চাট মশলাটাও দিতে পারেন বা ম্যাগি মশলাটাও দিতে পারেন। এখন এগুলোকে একটু হাতের সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজবো না, যখন এরকম মেশানো হয়ে যাবে সাথে সাথে কিন্তু এগুলো ভাজাও হয়ে যাবে। আমার এই পর্যায়ে কিন্তু আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে ডোটা মেখে রেখে দিয়েছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আমি আবার একটু মথে নিব। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে গেছে। যে কোনো আটার ডো এরকম মাখিয়ে যদি রেস্টে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা আগের চেয়ে আরও অনেকটা নরম হয়ে যাবে। আমি এ পর্যায়ে এটাকে কিন্তু 1 মিনিটের মতো মথে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি আজকে যে কয়েক পিস নাস্তা বানাবো সে কয়েক পিস করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো আরও ছোট করেও বানিয়ে নিতে পারেন। এবার একটা লেচি হাতে নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে একটু গোল করে নিচ্ছি। আমার কাছে এভাবে গোল করে নিলে গোল করে নেওয়াটা সুবিধা হয়। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে বড় করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই রুটিটা একটু ফিরিতে দিয়েও বেলে নিতে পারেন। আমি ফিরিতে না দিয়ে হাত দিয়ে কিন্তু একটু টেনে টেনে বড় করে নিয়েছি। এখন আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি।
এবার এই রুটির মুখটাকে আমি হাত দিয়ে চেপে চেপে চতুর্দিক থেকে বন্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে বন্ধ করে নিয়েছি। আবারও হাতের তালুতে দিয়ে একটু চাপ দিয়ে এটাকে বড় করে নিচ্ছি। এটা কিন্তু খুব জোরে চাপ দেওয়া যাবে না, জোরে চাপ দিলে কিন্তু আলুর পুরটা বের হয়ে যাবে। এরকম আলতোভাবে চেপে চেপে কিন্তু এই রুটিটাকে বড় করে নিতে হবে। আমার এ পর্যায়ে কিন্তু এই নাস্তাটি বানানো হয়ে গেছে। এটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এই একইভাবে কিন্তু সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে আসলে এর মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু আমি খুব বেশি তেল দিয়ে ভাজবো না, এরকম হালকা তেলেই ভেজে নিব। তেলটাকে চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। আর এখন যে নাস্তাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই নাস্তাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যে কয়েক পিস নাস্তা দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ঠিক সে কয়েক পিসই দিয়ে দিচ্ছি। যখন নাস্তাগুলোর এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। এগুলোকে 2 থেকে 3 বার আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। আর দুপাশে কিন্তু এরকম খুব সুন্দর কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো কিন্তু আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এ পর্যায়ে এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই নাস্তাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। এখন আমি এখান থেকে একটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে পুরটা দেখতে কতটুকু সুন্দর হয়েছে। এটা ছেঁড়ার পর দেখে কিন্তু বুঝতে পেরেছেন এর ভিতরে পুরটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।